বাংলাদেশে যা ঘটছে তা ঠিক হচ্ছে না, সেই সাথে এদেশের Bulldozer বাবারাও সাবধান হওয়া উচিত, তাদেরও এ বিষয়ে সংযত হওয়া উচিত। সব জায়গাতেই সংখ্যালঘু নিপীড়ন কিন্তু অব্যাহত রয়েছে। তবে বাংলাদেশের সরকারের উচিত অবিলম্বে তাদের সংখ্যালঘুদের রক্ষা করা, মন্তব্য করলেন প্রাক্তন আমলা তথা ডেবরার বিধায়ক হুমায়ুন কোবির। কি বললেন শুনে নেওয়া যাক। বাংলাদেশ নিয়ে যে অস্থির পরিস্থিতি আমাদের রাজ্যে শুরু হয়েছে, তার মাঝখানে ফিরহাদ হাকিমের মন্তব্য, কি বলবেন?
বাংলাদেশে যেটা হচ্ছে ভালো হচ্ছে না, কারণ হচ্ছে ওখানে যে হিন্দু মাইনরিটি আছে তাদের উপরে নিশ্চয়ই কিছু না কিছু অত্যাচার হচ্ছে, যেটা আমরা সবটা জানতে পারছি না, কিন্তু সমস্ত জায়গা থেকে ইন্টারন্যাশনাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি কিছু একটা গণ্ডগোল ওখানে হচ্ছে। তো অন্তর্বর্তী সরকার মানে যারা এখন রয়েছেন তার মধ্যে নেতৃত্ব দিচ্ছেন mahmmad unus, তারই একটা দায়িত্ব নেওয়া উচিত যে এই সমস্ত ঘটনাগুলো যাতে একদমই না ঘটে, কারণ এটা খুব ডেট্রিমেন্টাল টুয়ার্ডস the society, মানে একটা এডুকেটেড সোসাইটির জন্য এর জন্য ভীষণ ডেট্রিমেন্টাল এই জিনিসটা, বুঝতে পেরেছেন তো? এটা হওয়া উচিত নয়। তবে ভারতবর্ষেও কিছু কম হচ্ছে না। এই যে সম্বল, সম্বলে মসজিদের ওখানে গিয়ে সাতটা লোককে পুলিশ গুলি করে মেরে দিল। তারপরে এই যে উত্তর প্রদেশে দেখবেন, উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে যে সেই যখন এরা ধর্ণা দিচ্ছিল, হুম, তারপরে এই যে ওয়াকফ বিল নিয়ে একটা মুসলিমদের সম্পত্তি, একদম টোটালি কমপ্লিটলি মুসলিম মুসলিমদের সম্পত্তি এই ওয়াকফ সম্পত্তি, এখানে অন্য কারো সম্পত্তি নয়, এগুলো মুসলিমদের বেনিফিশিয়ারি হচ্ছে মুসলিমরা, এবং মুসলিমদের কী করে ডেভেলপমেন্ট করা যায় তাদের শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, তাদের অন্যান্য উন্নয়নের ক্ষেত্রে, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে কী করে করা যায় সেটা যেন ওয়াকফ প্রপার্টিগুলো ব্যবহার হওয়ার কথা। কিন্তু আজকে দেখুন যে ওয়াকফ বোর্ডের যে প্রপার্টিটা সেটাকে বিল এনে, ওয়াকফ বিল এনে সেটাকে গ্র্যাব করার চেষ্টা করছে, এটা তো খুব অন্যায়। তো ভারতবর্ষে কিছু কম হচ্ছে না, কারণ একজন কেউ Bulldozer বাবা এটা কোনো এ করতে পারে, কোর্টের অর্ডার ছাড়া কারো বাড়িকে ভেঙে দিতে পারে, মিউনিসিপ্যালিটি অর্ডার করে বাড়ি ভাঙতে পারে একটা মানুষের বাড়ি বৈধ অবৈধ জানি না, কিন্তু সেটা যদি ইরেসপেক্টিভ অফ কাস্ট ক্রিড হতো তাহলে সেটা বলার কথা ছিল না। কিন্তু মুসলিমদের বাড়ি ভেঙে দিচ্ছে Bulldozer দিয়ে, মধ্যপ্রদেশে ভাঙছে, হিমন্ত বিশ্ব শর্মা ভাঙছে ওখানে আসামে, এদিকে মধ্যপ্রদেশে শিবাজি চৌহান ভাঙছিল, এখন ভেঙে চলেছে। এগুলো কী হচ্ছে কি? তো ভারতবর্ষে মাঝে মাঝে আমার সন্দেহ হয় যে এটা সেকুলার ডেমোক্রেটিক কান্ট্রি কিনা।
গত কয়েকদিন ধরে মানে রাজ্যে বিভিন্ন রকম দিলীপ ঘোষ বলেছে যে হুমায়ুন কবির কিংবা ফিরহাদ হাকিম যা মন্তব্য করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্ঞাতার্থে তো মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে ওনারা হুমায়ুন কবির বা এরা যা মন্তব্য।
হ্যাঁ, না না, এইটা একজন মানুষের পক্ষে তো এটা জানা সম্ভব নয়। এত বিশাল একটা এরিয়া জুড়ে বা পশ্চিমবাংলা, এখানে কত নেতা আছে, নেত্রী আছে, কত রকম ঝামেলা আছে, এবং তিনি সমস্ত সামলাচ্ছেন মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রীর পক্ষে আমার মনে হয় এটা জানা সম্ভব, বা তাকে কেউ জিজ্ঞাসা করে এটা বলেছে বা তিনি এন্ডোর্স করেন এই জিনিসগুলোকে, এটা আমার মনে হয় না একদম।
দিলীপ ঘোষ বলেছেন হিন্দুদের এক হওয়ার সময় হয়েছে, মুসলিমদের নাম করে যেটা প্রকাশ্যে মৌলবাদীদের মুখ হয়ে কাজ করছেন ফিরহাদ হাকিমেরা।
কে বলেছে এটা?
দিলীপ ঘোষ বলেছেন।
এই দিলীপ ঘোষের কথা ধরবেন না তো। এই দিলীপ ঘোষ একটা, আমি এরকম জানি না, কথাবার্তা শুনে মনে হয় অশিক্ষিত মানুষ। তো এই অশিক্ষিত মানুষ ভুলভাল কি বলে যাচ্ছে আমি জানি না। মহিলাদের সম্বন্ধে খুব ডিসরেসপেক্টফুল কমেন্ট কিছু করছিলেন, তারপর থেকে আমি ওর সম্বন্ধে আর কোনো এগুলো দেখি না। ওর এইগুলো কথাবার্তা খুব লাগাম ছাড়া কথা, না বলে না বুঝেই মনে হয় কথাগুলো বলেন, এবং এই কথাটাও না বুঝেই বলেছেন। আর বলতে হয় বলা একটা এরকম ধরনের আছে, এরকম কিছু নয়। পশ্চিমবাংলা যথেষ্ট সেফ আছে, পশ্চিমবাংলায় মুসলিমরাও সেফ আছে। তবে আমি এটা গুরুত্ব দিই যে আমাদের হুজুরে আলা ফিরহাদ হাকিম যেটা বলেছেন যে কোয়ান্টিটি বাড়াতে হবে। কোয়ান্টিটি বাড়িয়ে লাভ নেই, মানুষের সংখ্যায় বাড়িয়ে লাভ নেই। একটা পরিবারে পাঁচটা বাচ্চা যদি থাকে, পাঁচটা বাচ্চাকে সমানভাবে ইয়ে করা সম্ভব নয়, পালন পোষণ করা সম্ভব হয় না। তার থেকে যদি দুটো বাচ্চা হয়, তার যদি প্রপার শিক্ষা হয়, তাকে যদি ব্যালেন্স ডায়েট পায়, তাকে যদি প্রপার বাসস্থান পায়, তাকে যদি জামা কাপড় পায়, তাকে যদি ভদ্র জায়গাতে নিয়ে যায়, তাহলে অনেক অনেক বেটার হবে। আজকে এত মুসলিম সংখ্যায় রয়েছে, আপনি একটা দেখুন তো, কোনো মুসলিমকে কোনো থানাতে কোনো অফিসে কোথাও ডেকে কেউ চা খাওয়ায়? এই যে যখন দেখবেন একটা জায়গা থেকে, কলকাতার একটা জায়গা দেখবেন যে এসপ্ল্যানেডে মাঝে মাঝে দল বেঁধে সে মুসলিমরা যায়, মাথায় টুপি পরে, পাঞ্জাবি পরে, খাটো পায়জামা পরে যখন যাচ্ছে এদিক থেকে ওদিক, মানুষের কমেন্ট দেখেছেন? যদি বাসে থাকেন বা গাড়িতে থাকেন বা অন্য মানুষের বা পুলিশের চোখে যে বডি ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য মানুষের ওদের প্রতি যে মানে একটা কি বলবো ঘৃণা, বিদ্বেষ এরকম ধরনের একটা ছড়িয়ে পড়ে, সেটাকে খেয়াল করেছেন? তো ওইদের আপলিফটমেন্ট করতে হবে। এই সংখ্যায় বাড়িয়ে লাভ নেই, যা সংখ্যা আছে যথেষ্ট, যেরকমভাবে বাড়ছে বাড়ুক। এখানে হিন্দু মুসলিমদের গ্রোথ রেট এখনও আমি বলছি যে মুসলিমদের একটু হলেও বেশি আছে, ওয়ান পয়েন্ট এইট বোধহয় আছে, আমি ঠিক জানি না, দেখতে হবে আমাকে। আর হিন্দুদের এত ওয়ান পয়েন্ট সিক্স। গ্রোথ তো আছেই, একটু তো গ্রোথ আছেই, কিন্তু এদের বেশি দরকার যে জিনিসটা, যে বললাম যে সব থেকে আগে শিক্ষা দরকার, প্রপার বাসস্থান দরকার, ব্যালেন্স ডায়েট দরকার, এটা বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে।
এই আবহাওয়ার মধ্য থেকেও আরজিকর কাণ্ড প্রভাব ফেলেনি শাসক দলের অনুকূলে, একই সঙ্গে প্রভাব ফেলেনি বাংলাদেশ ইস্যু। একের পর তার নির্বাচনে জয়ী হয়েছে, ছটা বিধানসভা উপনির্বাচনে জয় এবং কালকে কাজ করছে
আরে আরজিকর কাণ্ড যেটা হয়েছে এটা তো একটা পলিটিক্যাল গিমিক, কারণ আরজিকর কাণ্ডে যে একজনই মেরেছে সঞ্জয় রায়, সেটা তো প্রতিষ্ঠিত। এবার হাসাপ করার চেষ্টা করেছে কি করেনি সেই সন্দীপ ঘোষ কিংবা হচ্ছে আমাদের অভিজিৎ মণ্ডল, এটা আমার মনে হয় না এটা কিছু হয়েছে। ক্যালকাটা পুলিশ থাকলে এতদিন তার চার্জশিটও হতো, তার ট্রায়ালও শেষ হয়ে যেত, সাজাও হয়ে যেত। আপনারা রিসেন্টলি দুটো কেস দেখলেন, একটা বারুইপুরে এবং একটা ফারাক্কায় বোধ হয়।
ষাট দিনের মধ্যে।
আর একটা আমি আমি নিজে ছিলাম তখন সিপি ছিলাম, এখানে ওই বিষ্ণু মালের মার্ডার যেটা চন্দননগরে হয়েছিল, কেটে সাতটা টুকরো করে দিল, ছটা টুকরো উদ্ধার করতে পেরেছিলাম। এবং সেই সন্ধ্যাবেলায় মনে আছে মোটর সাইকেলে করে তাকে তুলে নিয়ে গেল। আমি তখন অফিসেই ছিলাম, খবর এসেছে আসার সঙ্গে সঙ্গে আমরা সঙ্গে সবাইকে বললাম যাও আমি একটু পরে আসি। খুঁজে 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 তাকে বার করা গেলো। সে বৈদ্যবাটিতে একটা বাড়িতে নিয়ে গিয়ে তাকে কেটেছে, কেটে সাতটা টুকরো করে মেরে ফেলে দিয়েছে। কেন না একটা মেয়েকে যে বিষ্ণুমাল যাকে ভালোবাসতো, মেয়েটাও তাকে ভালোবাসতো, সেই মেয়েটাকে আবার এই ক্রিমিনালটার পছন্দ ছিল। সে তখন জেলে ছিল, জেল থেকেই সে তাকে ধমক টমক দিচ্ছিল। তারপরে জেল থেকে বেরিয়ে এসে সে তখন সাউথ চব্বিশ পরগনা পালিয়ে যায়। ওখান থেকে গ্যাং আপ করে সে তোকে ধরে নিয়ে গিয়ে কেটে টুকরো টুকরো করে করে দিল। সেখানেও দেখুন আপনি সাতজনের ফাঁসি হয়েছে। রিসেন্ট টাইমের মধ্যে এত বড় কনভিকশন আমি দেখিনি। তো যাই হোক, আমাদের ক্যালকাটা, আমি যেটা বলতে গেছিলাম যে আমাদের যখন স্টেট পুলিশ, ক্যালকাটা পুলিশও ভালো, খুব ভালো, তদন্ত খুব ভালো করে, কারণ ওদের যে এই ডিপার্টমেন্টটা আছে, ক্রাইম ডিপার্টমেন্টটা, হুম সেখানে মুরলীধর বলে একজন অফিসার আছে, খুবই ভালো অফিসার। বিনীত গোয়েলও অত্যন্ত ভালো অফিসার। আরে ভাই, যাকে যে মার্ডার, যে তোমার রেপ করেনি বা মার্ডার করেনি, তাকে কি করে নিরপরাধ লোকটা ওই কেসের মধ্যে ঢুকিয়ে দেয়? এখন সন্দীপ ঘোষ বা অন্যান্য যারা তাদের কথা বলছে, তারা অন্য কোনো ক্রাইমে থাকতে পারে, চুরি চামারি করেছে কিনা, এটা ওটা করেছে কিনা, জাল বিক্রি করেছে কিনা, এ করে কিনা, সেগুলো আমি সেটা নিয়ে কথা বলছি না, কারণ সেটা যদি আমি জানি না, সেটা বলা উচিত না। এই যে মার্ডারটা, সেটা নিয়ে আমি যেটুকু যা খবর পেয়েছি, মার্ডারটা একা করেছে সঞ্জয় রায়, এবং একজনের পক্ষে একটা মেয়েকে মেরে দেওয়া সম্ভব যেরকম টায়ার্ড ছিল। আর সঞ্জয় রায় ভীষণ শক্তিশালী ছেলে ছিল, আর বক্সার ছিল। রোগাপটকা দেখলে কী হবে, তার হাতের থাবা এবং তার বডির যে স্ট্রাকচার, খুব স্টাউট একটা বডি, এবং সে একাই মেরেছে, এটাই এস্টাবলিশ হয়েছে। কারণ সিসিটিভিতে এরকম নয় কি সিসিটিভি কন্টিনিউয়াস কোথাও থাকবে, কিন্তু একটা সিসিটিভি স্টার্ট হলো, তারপরে হয়তো ডিসকানেক্টেড হলো, তারপরে আবার কন্টিনিউয়েশন আছে, এবং তাছাড়া একটা বায়োলজিক্যাল এভিডেন্স আছে, ডিএনএ স্যাম্পলিং হয়েছে, তার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, তার সিমেন্ট স্যাম্পল থাকবে, তার অন্যান্য জিনিস, তার যে ব্লুটুথের কানেকশানটা পড়ে গেছে, এইটা পড়ে গেছিলো, এটা ইয়ার ইয়ারবাডটা পড়ে গেছিলো, সেটার সঙ্গে ইমিডিয়েটলি তার পেয়ারিং হয়ে গেছে।
সেটা কানেক্টেড।
সব মিলিয়ে যেটা দেখা গেছে যে ওই রাত্রে সঞ্জয় রায় প্রচুর মদ খেয়েছিল, দু তিন রকমের মদ খেয়েছে, মিক্সড মদ, আমি জানি না, মদ খাই না বলে জানি না যে ঠিক দু তিন রকমের বিয়ার, হুইস্কি আর এ একসঙ্গে খেয়ে নিলে রাম কী রিয়াকশান হয়। তো ওই দিন ও ঠিক করে ফেলেছিল যে যাকেই পাবে তাকেই রেপ করবে। সে নাকি দরজা খুলে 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 বিভিন্ন জায়গায় চেক করছিল, করতে করতে এসে দেখে যে সেই সেমিনার হলে মেয়েটি ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, চশমা পরে ঘুমোতো মেয়েটি, হ্যাঁ, অত্যন্ত ভালো ভদ্র মেয়ে ছিল, হ্যাঁ, খুব গরিব বাড়ি থেকে উঠে এসেছে, তাকে এরকম তার সঙ্গে এরকম অত্যাচার করলো এবং তাকে শেষ পর্যন্ত মেরেই দিল। তো এটাতে সঞ্জয় রায়ের নিশ্চিত ফাঁসি হবে এবং সেটা দিয়ে আমাদের ফোকাস হওয়া উচিত। আমি বারবার করে সোশ্যাল মিডিয়াতে এটা লিখেছি যে সঞ্জয় রায়ের পানিশমেন্ট হওয়া উচিত, অন্যদের এই ক্ষেত্রে এই কেসটাতে পানিশমেন্ট হবে না।
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম লাস্ট প্রশ্ন, শুভেন্দুর নীতি, যে শুভেন্দু অধিকারীর সনাতনী নীতি মনে হচ্ছে না বাংলায় ব্যর্থ হচ্ছে?
একেবারেই ব্যর্থ। সনাতনী নীতি, এটা সনাতন নীতি নয়, ওর তো হচ্ছে সনাতন সনাতন ধর্ম খুব ভালো ধর্ম এবং সনাতন নীতিও ভালো, কিন্তু সনাতনী নীতি তো উনি অ্যাপ্লাই করছেন না। এটা তো উনি যেটা করছেন যে সনাতনের কথা, সনাতন ধর্মের কোথাও বলা আছে, সাম্প্রদায়িকতা বলা আছে, মুসলিমদের হেট্রেড বলা আছে, লাভ জিহাদের কথা বলা আছে, এগুলো তো বলা নেই কোথাও। এগুলো তো এদের তৈরি করা জিনিস, লাভ জিহাদ করো, এই যে গরু মাংস, একসময় তো হিন্দুরাও একসময় মাংস খেত, তো বেদের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, গরু মাংস তা আছে কি নেই তা নেই, তাকে আগে পিটিয়ে ফেলে দাও। লাভ জিহাদ করছে, তারপরে এই মুসলিমদের বাড়িগুলোকে Bulldozer দিয়ে ভেঙে দিচ্ছে। একটা আজান দিয়েছে, এখন মসজিদে আজান মাইকে করে ভোরবেলা দেবে কি দেবে না এটা একটা কন্ট্রোভার্সিয়াল জিনিস, এটা নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু তাকে দু লাখ টাকা ফাইন করে দিচ্ছে। তো সবসময় একটা ডিসক্রিমিনেশন, যে মুসলিমদের সঙ্গে হিন্দুদের একটা ডিসক্রিমিনেশন তৈরি করা, যেটা হচ্ছে বিশেষ করে আসাম, উত্তর বাংলা, উত্তর ভারত, উত্তর ভারত বলতে মানে উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, এই জায়গাগুলোতে যে তৈরি করছে, এটা হচ্ছে বিজেপির তৈরি করা, আরএসএস এর তৈরি করা। এইটা কোনোদিন সনাতনী ধর্ম নয়, এটা হচ্ছে বিজেপির তৈরি করা একেবারে জিনিস।
লাস্ট প্রশ্ন যে শুভেন্দুর গড়ে গতকাল গত কয়েকদিন ধরে তৃণমূলের জয় জয়কার, কি বলবেন?
শুভেন্দুর কোনো গড়ফড় বলে কোনো জিনিস নেই। দেখুন, ও যখন তৃণমূল পার্টিতে ছিল তখন মানুষ ওকে সম্মান করতো, আমি দেখেছি ওকে একটা রেসপেক্ট ছিল, একটা মন্ত্রী ছিলেন, খাটাখাটনি করতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন অনুযায়ী দৌড়ে বেড়াতেন, কাজ করেছেন, তিনি সম্মান পেয়েছিলেন। এখন মমতা ব্যানার্জি মাথার উপর নেই, যা হওয়া তাই হয়েছে, একটা ভোটে ফ্লুকে জিতেছে, সেটাও খুব কন্ট্রোভার্সিয়াল ভোটে জেতা নন্দীগ্রামে যে যারা। এই সামনে বছরই দেখবেন এই যে ইলেকশন হবে ছাব্বিশে, ওখানে দেখবেন এইটুকুন মানে এতে এসে যাবে, ওই ডাবল ফিগারও যেতে পারবে কিনা আমার সন্দেহ আছে, মানে এই পনেরো কুড়িটার মধ্যেই লিফটে যাবে আর কি। ঠিক আছে, দেখে নেবেন, মিলিয়ে নেবেন।